اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما. مولاي كريم, রাত অনেক গভীর মাওলা, কুয়াশার চাদর দিয়ে জমিন ঢেকে গেছে মাওলা। আল্লাহ, অন্ধকার রজনীতে অল্প কয়েকজন গুনাহগার গোলাম আপনার শাহী দরবারে হাত উঠাইলাম। জিন্দিগির সব গুনাহ মাফ করে দেন, জীবনের সব গুনাহ মাফ করে দেন, পেছনের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন, আগামী জীবন আপনি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তাহারত দান করেন, হিম্মত ইস্তিকামাত দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ আপনার গোলামের হক আদায় করার তৌফিক দান করেন। এলাকার আশপাশের দূর দূরান্তের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, আল্লাহ অসুস্থ বিমারি যারা শিফা করে দেন। আল্লাহ এই গ্রামবাসীর সকলের ভালোবাসার উদ্যোগে এই তাফসীরুল কোরআন মাহফিল আপনি কবুল করেন। একটা টাকার সহযোগিতা, এক বিন্দু ভালোবাসার সহযোগিতা যে করেছে, আল্লাহ আপনি তাকে উত্তম বিনিময় দান করেন। কিশোর যুবক ছেলেগুলোকে বদলে দেন। আল্লাহ নওজোয়ানদেরকে আপনার দিকে, দ্বীনের দিকে ফিরায়া দেন। বাবা চাচা মুরব্বীদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন। উলামায়ে কেরামকে উম্মতের ফিকির দান করেন। আল্লাহ মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। আল্লাহ আমাদের সকলের নেক মাকসাদ পূরণ করে দেন। আল্লাহ যে যত সহযোগিতা করেছে সব আপনি কবুল করেন, যে যত দোয়া চেয়েছে সব আপনি কবুল করেন। আল্লাহ এই মাহফিল খানা আগামী দিনে কায়েম দায়েম করে দেন। আল্লাহ সামনের দিকেও সুন্দরভাবে চালু রাখেন। আল্লাহ আপনি মাফ করে দেন, মাফ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন। আল্লাহ নির্বাচনকে সামনে রেখে মারামারি হানাহানি থেকে জাতিকে বাঁচান।
প্রতিটা মানুষের জান মাল ইজ্জত আবরু আপনি হেফাজত করেন। আল্লাহ একজন ইনসাফকার ন্যায়পরায়ণ আদেল শাসক আমাদেরকে দিয়েন মাওলা। কোন জালিমের হাতে তুলে দিয়েন না রে মাওলা, কোন জালিমের হাতে তুলে দিয়েন না রে মাওলা। আল্লাহ জুলুমের শিকার যেন না হই মাওলা, ইজ্জত নিয়ে কোরআন বুকে সেজদা দিয়ে যেন বাঁচতে পারি মাওলা।
আমিন।
বিবি বাচ্চাকে দ্বীন ও ঈমানের উপরে রেখে যেতে চাই মাওলা।
আমিন।
আল্লাহ আমার দেশ মাটি স্বাধীনতা সার্বভৌমত্বকে নিরাপদ রাখেন মাওলা। আল্লাহ আমার প্রিয় ভাই শহীদ শরীফ ওসমান হাদির কবর নূরে নূরে ভরপুর করে দেন মাওলা।
আমিন।
আল্লাহ তার প্রতি ফোঁটা রক্ত থেকে হাজারো লাখো ইমানদার দেশপ্রেমিক যুবক আপনি আরো তৈরি করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।